যাতায়াতের একমাত্র রাস্তা পাকা করার দাবিতে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো গঙ্গারামপুর ব্লক অফিস চত্বরে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর বিডিওর সাথে কথা বলে বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর থেকে সহনালী যাবার রাস্তাটির দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। প্রতিদিন এই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষজন যাতায়াত করে থাকে। স্থানীয় সূত্রে খবর, গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থে বাম আমলে রাস্তাটি ইট সোলিং করে দেওয়া হয়। এরপর কেটে গিয়েছে প্রায় 22 বছর। এর মধ্যে আর সংস্কার করা হয়নি রাস্তাটি, যার ফলে বর্তমানে বেহাল দশা রাধানগর থেকে সহনালী যাবার একমাত্র রাস্তাটি। এদিকে রাস্তাটি বেহাল থাকার কারণে নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়ছেন গ্রামের মানুষজন। রাস্তায় ঢুকতে চায় না অ্যাম্বুলেন্স। এদিকে রাধানগর এলাকায় রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেই ব্যাংকে বয়স্ক ভাতার টাকা তুলতে যেতেও সমস্যায় পড়তে হয় গ্রামের বয়স্কদের বলে খবর। বিষয়টি বহুবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। গত কয়েক মাস আগে পাকা রাস্তার দাবিতে ডিটেল নালাগোলা রাজ্য সড়কের রাধানগর এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামের শতাধিক মানুষজন। সেই সময় এলাকার জনপ্রতিনিধিরা জানান, রাস্তাটির টেন্ডার হয়ে গিয়েছে এবং খুব দ্রুত রাস্তার কাজ শুরু হবে। কিন্তু এই ঘটনার কয়েক মাস কেটে গেলেও এখনো শুরু হয়নি রাস্তার কাজ। এমতাবস্থায় গ্রামের শতাধিক মানুষজন একত্রিত হয়ে সোমবার গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। পরে গ্রামবাসীদের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন বিডিও অর্পিতা ঘোষাল।
রাস্তাটা আমাদের টেন্ডার হয়েছে, এটা জেলা পরিষদের রাস্তা। ওই জন্য উনি বলছেন আমি তোমাদের শুধু এইটুকুই করতে পারি যে আমি ডিএম সাহেবের কাছে রিকোয়েস্ট করতে পারি, কারণ কাজটা সম্পূর্ণ এখন ডিএম সাহেবের হাতে আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে, কারণ কাজটা হচ্ছে আমাদের জেলা পরিষদ।
রাস্তার কাজ এখনো শুরু হয়নি কেন, কি জানতে পারলেন?
সেটা আমরা অত দূর পর্যন্ত কিছু জানতে পারলাম না, কারণ আমাদের ম্যামও অতটা এর বিষয়ে জানেন না, কারণ এই কাজটা সম্পূর্ণ জেলা পরিষদের কাজ। তাই উনি বললেন এখন যদি পঞ্চায়েত সমিতির কিংবা গ্রাম পঞ্চায়েতের কাজ হলে সেটা আমি অবশ্যই তোমাদের বলতে পারতাম, কিন্তু কাজটা এখন জেলা পরিষদের কাজ হওয়াতে উনি কিছু বলতে পারছেন না।
কত মিটার রাস্তা এবং কি কি অসুবিধা হয় সেই রাস্তাতে যাতায়াত করতে?
বর্তমানে কি অবস্থা রাস্তার?
রাস্তা খুবই বেহাল হয়ে আছে। রাস্তাটা আমাদের রাধানগর থেকে সোহানালি প্রায় 2.25 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। এই রাস্তার জন্য আমাদের অনেক অসুবিধা হয়, বিশেষ করে আমাদের রাধানগরে ব্যাংক আছে এবং রাধানগরে পড়ুয়ারা আমাদের বিশ্রাইল স্কুলে এই রাস্তায় যাতায়াত করেন, ওনারা বর্ষার দিনে আসতে পারেন না। আমরা বয়স্ক লোকেদের রাধানগর ব্যাংকে বয়স্ক ভাতা তুলে দিতে পারি না। তার সাথে আমাদের ডেলিভারি পেশেন্ট বা যে কোনো রোগী আমরা হসপিটালে আনতে পারি না, কারণ রাস্তার মাঝখানে রয়েছে আমাদের গ্রাম, এই দিকেও যেতে পারি না, ওই দিকেও যেতে পারি না।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম প্রতাপ মার্ডি।
প্রতাপ মার্ডি।
ঠিক আছে।
আটকে রয়েছে।
আজকে নন্দনপুরের মাঝিপাড়া গ্রামের মানুষরা এসেছিলেন, তাদের রাস্তা নিয়ে কিছু দাবি আছে। ওনাদের যেটা বক্তব্য আছে, ওই রাস্তা অনেক দিন ধরেই ওই রাস্তা হবে বলে ওনাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু রাস্তা এখনও হয়নি। এবং ওনারা যেটা বলেছেন সেই রাস্তার টেন্ডার এখনও হয়ে গেছে, কিন্তু কোনো রকমের হয়তো জটিলতার কারণে সেই রাস্তা এখনও হয়ে উঠতে পারেনি। সেই দাবি নিয়েই ওনারা এসেছেন।
ম্যাডাম, রাস্তাটা কি মানে জেলা পরিষদের রয়েছে না?
ওনাদের ওটাই বক্তব্য আছে। এখনও আমরা সেটাকে চেক করিনি, আমরা সেটা চেক করে দেখবো সেটা কোন স্তরের থেকে করা আছে, জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি না গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।